আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যৌথ উদ্যোগে এবার যাত্রীবাহী বিমান বানাচ্ছে ইরান রাশিয়া। এরপর জানিয়ে দেব বড় হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, দাবি ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর। আরও জানিয়ে দেব সন্ত্রাস নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে। এদিকে পুরো ইউক্রেন জয় করতে চায় রাশিয়া, বলছে জেনারেল গ্রোমোভ। সর্বশেষ জানিয়ে দেব সার্বভৌমত্বের বিষয় ইরান কাউকে ছাড় দেবে না, বলছে আয়াতুল্লাহ খাতামি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। যৌথ উদ্যোগে এবার যাত্রীবাহী বিমান বানাচ্ছে ইরান রাশিয়া। রাশিয়া ও ইরান যৌথভাবে ৭০ থেকে ১৫০ সিটের যাত্রীবাহী বিমান নির্মাণ করতে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে খবর দিয়েছেন ইরানের শিল্প, খনিজ ও বাণিজ্য বিষয়ক উপমন্ত্রী মানুচেহের মানতেকি। গতকাল বৃহস্পতিবার তেহরানে ইরানের ১১তম আন্তর্জাতিক বিমান ও মহাকাশ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান ইরানের উপমন্ত্রী মানুচেহের মানতেকি। এই প্রদর্শনীকে ইরানের বিমান নির্মাণ শিল্পের কৌশলগত সহযোগিতা ও অগ্রগতির সূচনা বিন্দু বলে মন্তব্য করেন উপমন্ত্রী। তিনি বলেন, এই প্রদর্শনীর একটি গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য হল নেটওয়ার্কিং এবং বিমান শিল্পে কাঙ্ক্ষিত লক্ষ্যগুলি অর্জনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করা। এর আগে গত আগস্ট মাসে ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার প্রধান মোহাম্মদ মোহাম্মাদি বাক্স তার দেশের নিজস্ব প্রযুক্তিতে ৫০ সিটের যাত্রীবাহী বিমান নির্মাণের কর্মসূচি উন্মোচন করেন। ইরানের বিমান চলাচল খাতের বিরুদ্ধে পশ্চিমাদের পূর্ণ মাত্রার যুদ্ধ মোকাবেলা করার লক্ষ্যে এ পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। মোহাম্মদী বাক্স বলেন, বহু বছর ধরে ইরানি যাত্রীবাহী বিমান নির্মাণ নিয়ে আলোচনা ও কথাবার্তা চলছে। শীর্ষ পর্যায় থেকে জারি করা দিক নির্দেশনা অনুসরণ করে এই খাতে তেহরান হাত দিয়েছে বলে জানান তিনি। সূত্র স্পুটনিক নিউজ। বড় হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, দাবি ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর। নতুন বছরের রাশিয়া বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করেছেন ইউক্রেনের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা। গার্ডিয়ানের সঙ্গে এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর ওলেক্সি রেজনিকভ এই তথ্য জানিয়ে বলেন, ইউক্রেন এখন রাশিয়ার হামলা প্রতিহত করতে সক্ষম। চলতি সপ্তাহে ইকোনমিস্টে এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, সেনা প্রধান জেনারেল ভেলেরি জালুঝনি এবং পদাতিক বাহিনীর প্রধান কর্নেল ওলেকজান্ডার সিরস্কিও একই ধরনের তথ্য জানান। গার্ডিয়ানের খবর অনুসারে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রেজনিকভ মনে করছেন ফেব্রুয়ারিতে বড় হামলা করতে পারে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনের বাকি কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন এটা জানুয়ারির শুরুতে ঘটতে পারে।
ইউক্রেনের সেনাপ্রধান ভেলেরি জালুঝনি বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইউক্রেনে 2 লাখ সেনাবাহিনীর একটি দল নিয়ে হামলার পরিকল্পনা করছে রাশিয়া। ইউক্রেনে গত ফেব্রুয়ারিতে 1,75,000-এর একটি সেনা দল নিয়ে প্রথমবারের মতো অভিযানে নামে পুতিন বাহিনী। তবে রাশিয়ার এ বাহিনীকে থামানো সম্ভব বলে মনে করছেন ইউক্রেনের সেনাপ্রধান। তিনি বলেন, 300 ট্যাঙ্ক, 600 সশস্ত্র যুদ্ধযান এবং 500 হাউইৎজার থাকলেই তাদের দমানো যাবে। ভেলেরি জালুঝনি বলেন, আমি নিশ্চিত করে বলতে পারি কিয়েভের দিকে আরেক দফা হামলা চালাবে রাশিয়া। এ হামলা মোকাবেলায় ইউক্রেনবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। একই সঙ্গে সরকারের কাছে আরও অস্ত্র সরবরাহের আবেদন করেন। সন্ত্রাস নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে গুজরাটের কসাই বলে অবহিত করেছেন, যখন তার ভারতের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানকে সন্ত্রাসের কেন্দ্র হিসেবে অভিযুক্ত করেছে। দুই পরমাণু অস্ত্রধারী প্রতিবেশী দেশ জাতিসংঘে এ বিষয়ে তুমুল বিতর্কে লিপ্ত হয়েছে। পাকিস্তানের বিলওয়াল ভুট্টো জারদারি এবং ভারতের সুব্রহ্মণ্যম জয়শঙ্করের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়টি বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সন্ত্রাসবাদের ক্রমবর্ধমান বিপদ সম্পর্কে সতর্ক করে একটি বিবৃতি গৃহীত হওয়ার পরে এসেছিল। নয়াদিল্লি ইসলামাবাদকে অভিযুক্ত করে যে তারা সশস্ত্র যোদ্ধাদের আশ্রয় দেয় যারা ভারতের মাটিতে হামলা চালায়, যারা মধ্য 2008 সালের মুম্বাই হামলা ছিল, যাতে 9 জন হামলাকারী সহ 175 জন নিহত হয়। মুম্বাই হামলাকারীরা পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বার সশস্ত্র গোষ্ঠীর সদস্য ছিল বলে ভারতের অভিযোগ। ভারতীয় তদন্তকারীরা বলছেন যে তাদের কর্মকাণ্ড পাকিস্তানের হ্যান্ডেলাররা ফোনে নির্দেশ করেছিল। জাতিসংঘের বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জয়শঙ্কর পাকিস্তানকে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল বলে অবহিত করেন। আমার পরামর্শ হলো আপনারা আপনাদের কাজটি করুন এবং ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন, তিনি বলেছিলেন। হিলারি ক্লিন্টন তার পাকিস্তান সফরের সময় বলেছিলেন যে আপনি যদি আপনার বাড়ির পেছনে উঠানে সাপ পোষেন তবে আপনি আশা করতে পারবেন না যে তারা কেবল আপনার প্রতিবেশীরই কামড়াবে, অবশেষে তারা তাদের পালকদেরও কামড় দেবে, তিনি যোগ করেছেন। এর আগে জয়শঙ্কর পাকিস্তানের নাম না নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেছিলেন যে ভারত আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের ভয়াবহতার মুখোমুখি হয়েছিল। বিশ্ব এটিকে গুরুত্বের সাথে নোট করার অনেক আগেই এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ়ভাবে সাহসিকতার সাথে এবং জিরো টলারেন্সের পদ্ধতির সাথে লড়াই করেছে। যখন ভুট্টো জারদারিকে জয়শঙ্করের অভিযোগের জবাব দিতে বলা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে ভারতীয়রা মুসলিম এবং সন্ত্রাসী একসাথে বলতে থাকে, তা পাকিস্তানে হোক বা ভারতে। পাকিস্তানের শীর্ষ কূটনীতিক বলেছিলেন যে জয়শঙ্করের মনে রাখা উচিত যে ওসামা বিন লাদেন মারা গেছেন, গুজরাটের কসাই বেঁচে আছেন এবং তিনি ভারতের প্রধানমন্ত্রী। ভারতের হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন যখন 2002 সালে ধর্মীয় দাঙ্গায় প্রায় 2000 মানুষ নিহত হয়েছিল, যাদের অধিকাংশই মুসলমান। মোদীর বিরুদ্ধে সহিংসতার প্রতি অন্ধ দৃষ্টি দেওয়ার অভিযোগ আনা হয়েছিল। 2014 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশের নিষেধ করা হয়েছিল। ভুট্টো জারদারি বলেছিলেন যে তার দেশ সন্ত্রাসবাদের জন্য অনেক বেশি প্রাণ হারিয়েছে এবং তিনি নিজেই একজন শিকার হয়েছিলেন। তার মা এবং প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর কথা উল্লেখ করে তিনি 2007 সালে আত্মঘাতী বোমা হামলাকারী দ্বারা নিহত হন। ভুট্টো ছিলেন পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী। একজন মুসলিম হিসেবে, একজন পাকিস্তানি হিসেবে, সন্ত্রাসবাদের শিকার হিসেবে আমি বিশ্বাস করি এখনই সময় এসেছে যে আমরা এই ইস্যুটির কিছু ইসলামোফোবিক বর্ণনা থেকে সরে আসি, যা 11 সেপ্টেম্বর 2001-এর ভয়াবহ হামলার পর ঘটেছিল। কারণ সেই তারিখ থেকে এখন পর্যন্ত প্রত্যক্ষ করা হয়েছে যে সন্ত্রাসবাদ অবশ্যই কোনো ধর্ম জানে না, কোনো সীমানা জানে না, ভুট্টো জারদারি বলেছিলেন। পুরো ইউক্রেন জয় করতে চায় রাশিয়া, বলছে জেনারেল গ্রোমোভ। রাশিয়া পুরো ইউক্রেনকে জয় করতে চায়, সেই লক্ষ্যে মস্কো যুদ্ধকে দীর্ঘস্থায়ী করার কার্যক্রম চলমান রেখেছে। এর মধ্যে রাশিয়ার সেনারা দুটি কৌশলগত শহর চূর্ণ করে ফেলেছে। বৃহস্পতিবার ইউক্রেনের সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ওলেক্সি গ্রোমোভ এসব তথ্য জানিয়েছে। তিনি বলেন, ক্রেমলিন রাশিয়া ইউক্রেন যুদ্ধকে দীর্ঘস্থায়ী যুদ্ধে রূপান্তর করতে চাইছে। শত্রুদের প্রধান কৌশল লক্ষ্য হচ্ছে তারা আমাদের দেশের সব অঞ্চলকে দখল করবে। তারা ইউক্রেনের ইউরো আটলান্টিক সংযোগের সুযোগ দিচ্ছে না। রাশিয়া ইউক্রেন দুপক্ষ থেকে ক্রিসমাসের যুদ্ধবিরতির প্রস্তাবনা দেওয়া হয়নি। দুই দেশের মধ্যে 10 মাস ধরে চলা যুদ্ধ শেষ হওয়ার কোনো আলোচনাও এখন হচ্ছে না। ইউক্রেনের সামরিক বাহিনীর ওলেক্সি গ্রোমোভ বলেন, ইউক্রেনের পূর্বাঞ্চলের বাখমুত ও এভডিভকা শহরকে নজরে রেখেছে মস্কো বাহিনী। এই দুই শহর ছাড়াও তারা দক্ষিণের খেরসনে প্রতিদিন হামলা চালাচ্ছে। আর ইউক্রেনের দক্ষিণাঞ্চলের জাপোরিঝিয়ায় শক্তিশালী অবস্থান প্রতিষ্ঠা করতে চেষ্টা চালাচ্ছে রুশ বাহিনী। বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট অফিসের উপপ্রধান কাইরিলো টাইমেশঙ্কো বলেন, গত মাসে খেরসনের শহর মুক্ত হওয়ার পর সেখানে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা। সম্প্রতি তাদের হামলায় দুজন লোক নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিভাগের সমন্বয়ক ডেনিস ব্রাউন জানান, নিহত দুইজনের একজন প্যারামেডিক ছিলেন, তিনি রেড ক্রস সোসাইটির সঙ্গে কাজ করছিলেন। এছাড়া তাদের হামলায় খেরসন শহর বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। তিনি বলেন, একটি ভবনে হামলা চালানো হয়েছিল যেখানে স্থানীয় কর্তৃপক্ষ ব্যবহার করছিল, সেখানে সহায়তা কার্যক্রমও চালানো হচ্ছিল। খেরসনে হামলার ব্যাপারে মন্তব্য চাইলে তাৎক্ষণিক কোনো জবাব দেয়নি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সার্বভৌমত্বের বিষয়ে ইরান কাউকে ছাড় দেবে না বলছে আয়াতুল্লাহ খাতামি। তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, তিনটি দ্বীপে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবিচ্ছেদ্য ও চিরন্তন অংশ।
আমাদের সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো রকম আপোষ করা হবে না এবং এ ব্যাপারে আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত। জুমার খতিব আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি আজ জুমার খুতবায় চীনা প্রেসিডেন্টের সৌদি আরব সফর এবং তিনটি দ্বীপ নিয়ে মিথ্যা বক্তব্যের কথা উল্লেখ করেন। তিনি চীনা প্রেসিডেন্টের অবস্থানের প্রতি ইঙ্গিত করে বলেন, সার্বভৌমত্বের বিষয়ে ইরান কোনো ছাড় দেবে না। জাতিসংঘের নারী বিষয়ক কমিশন থেকে ইরানকে বাদ দেওয়ার লক্ষ্যে মার্কিন প্রচেষ্টার কথাও বলেন ইমাম। তিনি বলেন, এটা আমেরিকার আরও একটি কালো এবং নিন্দনীয় পরিকল্পনা। খাতামি বলেন, ইরান নারীদেরকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে। প্রকৃত নারী স্বাধীনতা রয়েছে ইসলামী ইরানের শাসন ব্যবস্থায়। আমেরিকা স্বাধীনতার নামে নারীদেরকে অর্থপরিচয়হীন দাসে পরিণত করতে চায়। ইসলামী ব্যবস্থাতেই নারীর অবস্থান সম্মানজনক বলে বিশিষ্ট এই আলেম মন্তব্য করেন। জুমার ইমাম ইউরোপীয় ইউনিয়নের ন্যাক্কারজনক আচরণের প্রতিও ইঙ্গিত করেন। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন অন্তত এক দশক ধরে আমেরিকার উপনিবেশের মতো আচরণ করছে। আমেরিকা যা বলে তারা চোখ বন্ধ করে তাই করে। যারা নারী ও শিশু হত্যাকারী ইহুদিবাদী ইসরায়েলকে প্রতিনিয়ত সমর্থন করে যাচ্ছে, তারাই মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে সামনের সারিতে রয়েছে। সূত্র পার্স টুডে।